কি হচ্ছে? বাচ্চাদের মতো চিমটি ফিমটি কাটছিস কেন?
স্বপ্ন না রিয়েল সেটা অ্যাসিওর করছে আর কি। সোনা এই ফুল ছিটছে, পুজো করছে, সহ্য করতে পারছে না।
না, আমরা ভালো কাজ করলেও তোমাকে আমাদের পেছনেই লাগতে হবে, তাই না টিয়া? আমাদের কোনো কাজ তোমার চোখের আড়াল হবে না, মানে আমরা কি করছি কি না করছি সেইটার দিকেই তোমার নজর থাকবে, অন্য কোনো দিকে নয়।
কি করবো বলো, তোমরা এত কিছু করো যে আমার নজর অন্যদিকে যাই না, তোমাদের উপরেই পড়ে থাকে।
ও ও কি হয়েছে?
কি হয়েছে?
ডাকছিস কেন? কি হচ্ছে? বাচ্চাদের মতো চিমটি ফিমটি কাটছিস কেন?
স্বপ্ন না রিয়েল সেটা অ্যাসিওর করছে আর কি। সোনা এই ফুল ছিটছে, পুজো করছে, সহ্য করতে পারছে না।
সত্যি মানে জবার জন্য কিন্তু আমাদের বাড়ির দু বউয়ের একটু ধর্মে কর্মে মতি ফিরেছে। হ্যাঁ, তবে কি না একটা কথা আমার খুব মনে হচ্ছে।
আমারও
বলতে চাইছিস তো যে অতিভক্তি চোরের লক্ষণ?
দিদি, দিদি thank you so much. তুই যে এতদিনে একটা খাঁটি কথা বলেছিস বুঝতে পারিনি।
মোস্ট welcome বোন।
হ্যাঁ হ্যাঁ জানি জানি, তোমরা কিছুতেই আমাদের ভালোটা দেখতে পারো না। দেখতে পাচ্ছ না আমরা জবাকে হেল্প করার চেষ্টা করছি? না, সেগুলো চোখে পড়বে না, বুঝলে?
এই শোনো, হেল্প করছো করো, তবে ভক্তি গীতি গাইতে শুরু করো না, তাহলে কিন্তু এই পাশের পাড়া থেকে না ধোপার গাধাগুলো চলে আসবে।
ও পালক, পুজো আচ্ছার দিনে মাথা গরম করতে নেই, কথাতেই তো আছে, পরোপকার করিও না। টোন টিটকিরি তো লোকজন কাটবে, মাথা গরম করিস না বাবা, অনেক কাজ আছে, কাজ
না না, হ্যাঁ হ্যাঁ কাজ। এই জবা, তুই এইসব ফালতু কথা কান্দিস না। হ্যাঁ, এইসব কথা কান্দিস না। আমরা অফিসে তিন বউ মিলে বাড়ির সমস্ত কাজকর্মগুলো ভাগাভাগি করে নেবো। আজকে এমন আমি আর দিদি মিলে এই ঠাকুর ঘরের সমস্ত কাজকর্ম সামলে নিচ্ছি। তুই এক কাম কর, তুই গিয়ে না ভোগের কাজটা মিটিয়ে ফেল। হ্যাঁ, ভালো করে ভোগ টোগ বানিয়ে ফেল, নইলে আবার হোলি পার্টিতে যেতে দেরি হয়ে যাবে তো।
দেরি হবে। হ্যাঁ,
পরমের বস কি ভাববে বলতো?
হরি বল হরি বল।
2 + 2 4, এটা করতে আমার এতক্ষণ লেগে গেল। আমি তো সে কখন থেকে ভাবছি যে তোমরা দুজন এত কেন আমার বৌদি ভাইয়ের উপর সদয় হয়েছো, পার্টিতে যাবে বলে, তাই না? বিশ্বাস করো, তোমাদের মতো যদি দুটো মানুষ আমি এই জীবনে না দেখতে পেতাম না, তাহলে আমি তো এই জীবনে বুঝতেই পারতাম না যে মানুষ স্বার্থ অনুযায়ী কতটা পাল্টে খেতে পারে। তুই বাপ ছোটদা ভাই পার্টিতে যাবার উৎসাহে বৌদি ভাইয়ের কাজ করছে, নাহলে পরে করতো না।
হ্যাঁ, তুমি তো খুব ভালোই।
আমাদের কথা শোনার কপাল, কথা শুনে যেতে হবে। ভগবান দুটো কান দিয়েছে, একটা কান দিয়ে শোনার, একটা কান দিয়ে বার করে দে।